ঈদ মানেই সবাইকে সময় দেওয়া, কিন্তু নিজেকে সময় দেওয়া ভুলে যাচ্ছেন না তো? একটু নিজের দিকে তাকালেই হয়তো আরও বেশি উপভোগ করবেন ঈদের আনন্দ। ঈদের কয়টা দিন যেন সবাইকেই সময় দিতে হয়, আত্মীয় স্বজন, রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, অতিথি আপ্যায়ন, কিন্তু দিন শেষে আপনি আপনার নিজেকে সময় দিতে পারছেন তো? একবার আয়নায় তাকিয়ে দেখুন তো আপনি কেমন আছেন। আজ আমরা এই ভিডিওতে এমন সব বিষয় নিয়ে কথা বলবো যার মাধ্যমে ঈদের এই ব্যস্ততার মাঝেও নিজেকে সময় দেওয়ার জন্য পাঁচটি ছোট্ট কিন্তু উপকারী উপায়ে আপনি জানতে পারবেন। প্রথমত যে কাজটি আপনি করতে পারেন তা হলো সকালে পাঁচ মিনিট নিজের জন্য রাখুন। দিন শুরুর আগে আয়নার সামনে দাঁড়িয়ে একটি হালকা স্কিন কেয়ার রুটিন মেনটেন করার চেষ্টা করুন। হয়তোবা সেখানে থাকতে পারে একটি হ্যান্ডমেড অর্গানিক সোপ, হতে পারে একটা ফেস প্যাক, অথবা হতে পারে একটি ময়শ্চারাইজার ক্রিম। এতে মনও ফ্রেশ থাকবে। ঘরে বসেই রিল্যাক্স ফেস ম্যাসাজ। রাতে অল্প অ্যালোভেরা জেল নিয়ে নিজের মুখে হালকা ম্যাসাজ করুন। এর ফলে আপনার ক্লান্তি দূর করবে এবং ত্বক রিফ্রেশ রাখবে। দশ মিনিট নিজেকে দিতে পারেন DigitalDetox. কীরকম? সবাই ব্যস্ত ছবি তুলতে, কিন্তু আপনি দশ মিনিটের জন্য ফোন বন্ধ রাখুন। চোখ বন্ধ করে একটু নিঃশ্বাসে মনোযোগ দিন, মনে শান্তি আসবে। প্রিয় কিছু করুন, কিন্তু একা। এক কাপ চা নিয়ে বারান্দায় বসে থাকুন, পছন্দের কোনো কিছু করুন বা পুরনো ডায়েরি খুলে পড়ুন। নিজের সঙ্গে সময় কাটানো মানেই মানসিক একটা রিচার্জ। সর্বশেষ যে কাজটি আপনি করতে পারেন তা হলো স্কিনের মতো মনকেও হাইড্রেট করা। ভালো খাবার, পর্যাপ্ত পানি আর একটু প্রশান্তি, এই তিন জিনিস মিলিয়ে ঈদের সময়ও আপনি থাকবেন সতেজ ও সুন্দর। সবশেষে ছোট্ট একটু পরামর্শ, ঈদ শুধু বাহ্যিক হাসিই নয়, ভেতরের প্রশান্তিটাও দরকার। নিজেকে ভালোবাসুন, তাহলেই আপনার কাছ থেকেও সবাই পাবে ভালোবাসা। আর অবশ্যই মনে রাখবেন, প্রকৃতির মাঝেই রয়েছে সকল ভালোবাসা লুকিয়ে। তাই প্রাকৃতিক কোনো উপাদান ব্যবহার করুন আপনার ত্বকে এবং আপনার ত্বককে দিন সর্বোচ্চ নিশ্চয়তা।